মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রদ্ধেয় অমিয়দা, উপস্থিত আছেন রাজ্য কমিটির অন্যতম সদস্য কমরেড MinakshiMukherjee, পার্টির জেলা কমিটির সম্পাদক কমরেড প্রদীপ কুমার সরকার, জেলা জেলা সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্যবৃন্দ এবং আমাদের আজকে এই লড়াইয়ের সংগ্রামী সাথী মা বোনেরা। আমাদের মূল বক্তা কমরেড MinakshiMukherjee, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি যে দুটি কথা বলবো, আমাদের সুব্রত বাবু বলেছেন যে আবকি বার और मोदी सरकार नहीं होगा, वो फोर ट्वेंटी वाला सरकार नहीं होगा। ওরা হারছে। গ্রামে গঞ্জে এলাকার মানুষ গোটা ভারতবর্ষ জুড়ে চারিদিকে কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, ক্ষেত মজুর, যুবক যুবতী, আজকে একটা আওয়াজ উঠছে সারা ভারতবর্ষ জুড়ে যে অনেক হয়েছে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ অনেক জুমলা হয়েছে। কখনো ডিজিটাল ইন্ডিয়া, কখনো বেটি বাঁচাও বেটি পড়াও, কখনো বেরোজগার কো রোজগার দিলাएंगे, বিভিন্ন ভাবে জুমলা হয়েছে, ভাঁওতাবাজি হয়েছে। আজকে মানুষ ভাঁওতা বুঝে গেছে। তাই দেখবেন আমাদের ঝাড়গ্রাম বিধানসভা শুধু নয়, গোটা রাজ্য জুড়ে সেই আওয়াজ উঠছে যে জুমলাবাজ বিজেপি এবং রাজ্যের যে সরকার চলছে দুর্নীতিগ্রস্ত তৃণমূল, এই দুটোকেই আমাদের পরাস্ত করতে হবে এবং দিকে দিকে আমাদের রাজ্যে বামপন্থী এবং Congress এর প্রার্থীদের জয়যুক্ত করতে হবে। আমরা উপস্থিত হচ্ছি আমাদের সোনামণি টুডুর সমর্থনে। আমরা দেখছি যে আমাদের এই দুটি যে দল, এখানে যে দুজন প্রার্থী আছে, আজকে সকালে বিজেপি তো রাত্রে তৃণমূল, বিকেলে তৃণমূল, কখনো তৃণমূল কখনো বিজেপি। আর যারা আমাদের এই অঞ্চলের আমাদের তপশিলি জাতি উপজাতি মা বোনেরা, বন্ধু ভাইয়েরা আছেন, আমি তাদেরকে একটাই অনুরোধ করব যে আজকে যখন আমাদের সংবিধান আক্রান্ত, আজকে সংবিধান প্রদত্ত যে অধিকারগুলো আছে, আজকে সাধারণ নির্বাচন হলেও এটা একটা হচ্ছে অসাধারণ নির্বাচন। আগামী দিনে আপনার নির্বাচিত নির্বাচিত করার ক্ষমতা থাকবে কিনা এই নির্বাচনে নিশ্চিত হবে। আজকে আপনার সংবিধান প্রদত্ত যে অধিকারগুলো আছে, সেটা হতে পারে আপনার তপশিলি জাতি উপজাতি সংরক্ষণের অধিকার, সেটা হতে পারে আপনার জনপ্রতিনিধিদের নির্বাচিত করে অধিকার, সেটা আপনার হতে পারে জল জমি জঙ্গলের অধিকার, সেটা আপনার হতে পারে খাদ্য বস্ত্র বাসস্থানের অধিকার। এই অধিকারগুলো যদি নিশ্চিত করতে হয়, কারণ আমরা দেখেছি, আমি শুধু একটু স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের নেত্রী বলবেন, আমরা দু হাজার চার সালে বামপন্থীরা সারা ভারতবর্ষে বাষট্টি জন সাংসদ ছিল, আমরা পেয়েছি একশো দিনের কাজ, আমরা পেয়েছি জল জমি জঙ্গলের অধিকার। কিন্তু আপনারা দেখছেন বামপন্থীরা কিন্তু মন্ত্রিত্ব গ্রহণ করেনি। সেই সময় সরকারকে বলেছিল যে আপনি যদি জনমুখী কল্যাণকর সিদ্ধান্ত গ্রহণ করেন আমরা জান প্রাণ দিয়ে সরকারকে বাঁচাবো। বামপন্থীরা সেই ভূমিকা পালন করেছিল। আর আজকে আমরা দেখছি সেই একশো দিনের কাজ একজন আমাদের বিজেপি সরকার, সে আমাদের এই বাজেটে বাইশ শতাংশ অর্থ বরাদ্দ কমিয়েছে। আর আমাদের রাজ্যের তৃণমূল সরকার একশো দিনের কাজের টাকা লুট করছে, যার ফলে আমাদের গ্রামে গঞ্জে অঞ্চলে তপশিলি জাতি উপজাতি যে সম্প্রদায়ের হোক না কেন আমরা গতর খাটিয়েছি, আমরা গতরের দাম পাচ্ছি না। আমরা আমাদের গতরের দাম চাই, আমরা একশো দিনের কাজে দুশো দিন চাই, আমরা দুশো আমরা দুশো দিনের কাজ ছশো টাকা মজুরি চাই। সেই জন্যই সোনামণি টুডুকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আর যে শেষ কথা বলবো বন্ধু, আমাদের এই সমস্ত রাজ্যে একজন ওই ওয়াশিং মেশিনে ঢুকে একজন সাধু বাবা সেজে গেছেন। বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে একজন সাধু বাবা সেজে গেছেন। গতকাল শিলদায় করেছেন, গতকাল ঝাড়গ্রামে রোড শো করছেন, আজকে আরো কোথাও করবেন। আমরা জানি সেই সাধু বাবার চরিত্র। দু হাজার আট, নয়, দশ, এগারো, বারো আমরা দেখেছি সেই সাধু বাবার নেতৃত্বে আমাদের এই জঙ্গল মহলে আমাদের অসংখ্য মায়ের, আমাদের অসংখ্য বোনের স্মৃতির সিঁদুরকে কেড়ে নিয়েছে। আজকে তিনি ঘোষণা করেছিলেন বিগত দিনে যে পশ্চিম মেদিনীপুর কেন, পশ্চিমবঙ্গে লাল ঝান্ডা ধরার লোক থাকবে না। আমরা সেই সাধু বাবার যারা সমর্থক আছেন, আমাদের মাইকের আওয়াজ শুনছেন, আপনারা দেখে যান কত লাল ঝান্ডা ধরার লোক তৈরি হয়েছে। আর আপনার সাধু বাবা যে ঝান্ডা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন সেই ঝান্ডাকে ত্যাগ করে আজকে বিজেপির ঝান্ডা ধরতে বাধ্য হয়েছেন। কারণ আজকে যদি বিজেপির ঝান্ডা উনি না ধরতেন তাহলে সাধু বাবাকে আজকে গোটা পশ্চিম বাংলায় সভা করতে হতো না, আজকে তিহার জেলে কম্বল পেতে ওনাকে শুয়ে থাকতে হতো। তাই সাধু বাবা নিজে বাঁচার জন্যই সমস্ত করছেন, কিন্তু গোটা পশ্চিম বাংলার মানুষ জানেন যে আপনার চরিত্র, আপনি এক নম্বর দুর্নীতিবাজ, আপনি এক নম্বর সন্ত্রাসবাদী, আমাদের এই অঞ্চলে খুন খারাপির নায়ক আপনি। জঙ্গল মহল কিন্তু কখনোই আপনাকে ক্ষমা করবে না। আপনার অর্থবল থাকতে পারে, আপনার মিডিয়া থাকতে পারে, লাল ঝান্ডার অসংখ্য মা বোনেরা, ভাই বন্ধুরা পাড়ায় পাড়ায় তৈরি হয়েছে। আসন্ন নির্বাচনে নিজের হক অধিকার বুঝে নেওয়ার জন্য কাস্তে হাতুড়ি তারায় ভোট দেওয়ার প্রস্তুতি গ্রহণ করছে। আমাদের প্রার্থী সোনামণি টুডুকে বিপুল ভোটে জয়যুক্ত গ্রহণ জয়যুক্ত করার জন্য শপথ গ্রহণ করছে। আপনারা আজকের সমাবেশের মধ্য দিয়ে সেই শপথ নিয়ে আগামী যে কয়েকটা দিন আছে সেই কয়েকটা দিন যান প্রাণ লড়িয়ে আমরা আমাদের এলাকার নির্বাচনের মধ্য দিয়ে আমাদের রাজনৈতিক ভারসাম্যের পরিবর্তন ঘটাবো। আজকের সভার এটাই শপথ হোক, আমার এটাই আপনাদের কাছে আহ্বান। আসুন আগামী পঁচিশ তারিখ আমরা নিজ নিজ দায়িত্ব পালন করার মধ্য দিয়ে আগামী চৌঠা জুন যাতে গোটা পশ্চিম বাংলার সঙ্গে আমার ঝাড়গ্রাম বিধানসভা, বিনপুর বিধানসভা, আমার নয়াগ্রাম গোপীবল্লভপুর সহ শালবনী, গড়বেতা, বান্দোয়ান সহ আমরা যাতে পুনরায় নিজেদেরকে লাল আবিরে রাঙিয়ে দিতে পারি সেই বিষয়ে আপনারা উদ্যোগ গ্রহণ করবেন, এই আশা প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ, নমস্কার, জোহার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।